ষষ্ঠীর সময় আমাদের গ্রামের ছেলেপেলেদের একটাই কাজ থাকে, সকালবেলায় ঘুম থেকে উঠে। দেখ, সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দেখো বন্ধুগুলো মিলে সব ডেলু পাততে চলে আসলাম। আজ ষষ্ঠী তো, তাই ষষ্ঠী কাজে লাগবে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি বলো তো, এরই নাম হচ্ছে ডেলু। চলে এসেছি আমরা সবাই মিলে পাততে। অবশেষে আমাদের ডেলু পাড়া কমপ্লিট হয়ে গেল। আমরা এবার যাচ্ছি জাম নেওয়ার জন্য। আর বলো না, সকাল সকাল রোদ্দুরের যে এত তাত, মানে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড, মানে ঘেমে মেমে সব একাকার হয়ে যাচ্ছি, বুঝতে পারছো? তাও কি করবো, বছরে তো একটাই দিন না, এসব তো করতেই হবে। আমরা গ্রামের ছেলে বস, আমাদের এইসব না করলে ষষ্ঠী ষষ্ঠী মনেই হয় না যে ষষ্ঠী এসেছে। ষষ্ঠী বলে একটা কিছু একটা জিনিস, যেটা মনেই হচ্ছে না। ফাইনালি আমরা চলে এসেছি এই জাম গাছের তলায়। এই দেখো, ছোট ছোট বাচ্চারা সব দাঁড়িয়ে আছে। ওই দেখো কজন উঠেই পড়েছে গাছে। ব্যাস, চলো হচ্ছে। আর এই ভাইগুলো বলছে গাছে না উঠলে একটা জাম দেওয়া হবে না। দেখো কি বলবো তোমাদের, আমরা হচ্ছি গ্রামের ছেলে, মানে গ্রামের ছেলে পিলে সব গাছে গাছে ওঠার দিক দিয়ে একদম ইস্পাত। দেখো কত তাড়াতাড়ি সব গাছে উঠে পড়লো। ওই দেখো, ওই দেখো। আরে ভাই সাবধানে পড়ে যাস না, দেখিস। ওই দেখো কোথায় গেছে, দেখো কোথায় গেছে দুটো জাম পাড়ার জন্য। সাবধানে ভাই। একটা কথা কি জানো তো, আমরা এইসব যদি না করি ষষ্ঠীর দিনে, আমাদের মনেই হয় না যে ষষ্ঠী বলে একটা কিছু এসেছে। এই দেখো ছোট্ট ভাইটা দেখো জাম নিয়ে বসেছে, ঠাকুরকে দেবে কি ও আগেই খেয়ে ফেললো। বাড়ি যাওয়ার পথে অবশেষে ঠাকমার সাথে দেখা হয়ে গেল। এই তো ভালো আছো ঠাকুমা?
হ্যাঁ, ভালো আছো তো?
বেশ। হ্যাঁ। ফাইনালি সব কিছু আমরা কাজ কমপ্লিট করে নিয়ে আমরা চলে আসছি বাড়িতে। এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম। ওই একটা বন্ধু আছে, নতুন নতুন বিয়ে করেছে, গেল ষষ্ঠীর বাজার করার জন্য।
চলে এসেছি বাড়িতে। এই দেখো, এইটাই হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো, আমার ছোট্ট মামা গেট খুললো আমার জন্য। মামা, জামটা নিয়ে যা। আরে এটা জাম, পাগলা, রেখে দে যা। এই দেখো।